ওভারসাইজড হয়ে ওভারথিঙ্ক করবো না।
Cinema thirty six twenty four thirty six ঢালিউডে একটি নতুন বার্তা নিয়ে এসেছে। এটি সৌন্দর্যের প্রচলিত ধারণাকে চ্যালেঞ্জ করে দেখিয়েছে যে শরীরের আকার বা গায়ের রং নয়, ব্যক্তির প্রতিভা, অনুভূতি ও আত্মবিশ্বাসই আসল। কারিনা কায়সারের অভিনয়ে সায়রার চরিত্রটি সমাজের মুখোশধারী সৌন্দর্যের মানদণ্ডকে ভেঙে দিয়েছে। সিনেমাটি দেখিয়েছে কিভাবে বাড়তি ওজন বা তথাকথিত সৌন্দর্যের মাপকাঠি নিয়ে মানুষকে প্রতিনিয়ত কটূক্তি সহ্য করতে হয়। সায়রার চরিত্রটি এইসব অগ্রাহ্য করে নিজের আত্মবিশ্বাসে এগিয়ে যায়। কারিনা চরিত্রের মাধ্যমে ফুটে উঠেছে সমাজের দৃষ্টিভঙ্গি, যা শুধুমাত্র বাহ্যিক সৌন্দর্যকে মূল্য দেয়। সিনেমাটি দেখিয়েছে সবাই সবার মতো করেই সুন্দর। এতে অসংখ্য নারী নিজেদের অভিজ্ঞতা শেয়ার করে বলেছেন কিভাবে এই সিনেমা তাদের নিজের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি তৈরিতে সহায়তা করেছে। karina kaiser বলেন, তিনি নিজেও ছোটবেলা থেকে গায়ের রং ও ওজন নিয়ে নেতিবাচক মন্তব্য শুনেছেন। এই চরিত্রে কাজ করার অভিজ্ঞতা তাকে আরও দৃঢ় করেছে। তার মতে, সৌন্দর্যের প্রচলিত ধারণা ভাঙার কাজটি শুরু করা জরুরি। হাস্যরসের মাধ্যমে সিনেমাটি সমাজের গুরুত্বপূর্ণ সমস্যাগুলোকে উপস্থাপন করেছে। ঢালিউডের এই ধরনের চরিত্র আগে খুব কম দেখা গেছে। এটি দর্শকের কাছে ভিন্ন স্বাদ এনে দিয়েছে। সিনেমাটি মুক্তির পর থেকে দর্শকদের কাছে জনপ্রিয় হয়েছে। অনলাইনে অনেক নারী তাদের অভিজ্ঞতা শেয়ার করে সিনেমাটির বার্তাকে সমর্থন জানিয়েছেন। কারিনা জানিয়েছেন, তিনি চান ভবিষ্যতে আরও এমন প্রকল্পে কাজ করতে যা সমাজের মানসিকতার পরিবর্তনের ভূমিকা রাখবে। ঢালিউডের এই ধরনের চলচ্চিত্রের সফলতা ভবিষ্যতে আরও সাহসী ও ইতিবাচক কাজের অনুপ্রেরণা হবে। তাসফিয়া তাবাসসুম, eshomoy।